ভাই, আসসালামু আলাইকুম। যে আজকে যে আপনারা গাড়ির মোটরসাইকেল, কি কি গাড়ির অভিযান দিরা আপনারা?
এখানে মোটরসাইকেলে আমরা ধরেছি, আপনি দেখেছেন একটা মোটরসাইকেল আটক করা হয়েছে। এই মোটরসাইকেলে কাগজপত্র আসলে ছিল না, একটা পেপার উনি দেখাতে পারেনি। মোটরসাইকেলে যে ব্যক্তিগত ড্রাইভিং লাইসেন্স, গাড়ির রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন থাকে, একটা কাগজ তিনি দেখাতে পারেনি। যেহেতু দেখাতে পারেনি, এই কারণে আমি গাড়িটা আটক করেছি। পরবর্তীতে উনি গাড়ির কাগজপত্র সঠিক কাগজপত্র সব দেখিয়ে
আর আরেকটা জিনিস দেখলাম যে আপনারা রাস্তাঘাট পারাপার করিয়া দেইন।
হ্যাঁ, আসলে আমাদের কাজ আছে মানব সেবা, জনগণের সেবা করাই আমাদের কাজ। আমরা এখানে যে সকল অবৈধ গাড়ি রয়েছে, সেই সকল গাড়ির বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করছি, আবার একই রকম এই যে ইন্টারসেকশন রয়েছে, এখানে ইন্টারসেকশন আপনারা দেখছেন, এই ইন্টারসেকশনের ম্যানেজমেন্ট করা, সঠিকভাবে যাতে মানুষ চলাচল করতে পারে, সঠিকভাবে যেন মানুষ রাস্তা পারাপার করে যেতে পারে, বাসায় নিরাপদ যেতে পারে, এটা আমাদের দেখার দায়িত্ব। তারই অংশ হিসেবে আমরা আসলে গাড়ির প্রেশার যখন বেশি থাকে, আমরা চেষ্টা করি, বিশেষ করে ছোটো বাচ্চা, যে সকল ভদ্র মহিলাগুলো রয়েছে, তাদেরকে আমরা চেষ্টা করি রাস্তা সঠিকভাবে পার করে দিতে, যাতে করে তারা নিরাপদে বাড়িতে যেতে পারে।
আর আপনারার মেইন মেসেজটা কি?
আমাদের আসলে কি, মেসেজ তো যারা গাড়ি চালায়, মূলত যারা গাড়ি চালাচ্ছে, চালক যারা রয়েছে, সিলেট শহরে সকল সিলেটবাসীকে আমি বলবো যে যখন গাড়ি চালাবেন তখন সড়ক পরিবহন আইনের যেটা আপনার যে আইনটা রয়েছে, সেটা আইনটা মেনে চলবেন। এবং গাড়ি যখন চালাবে তখন গাড়ির পেপারসগুলো, যে কাগজগুলো রয়েছে, কাগজগুলো যেন সঙ্গে থাকে। অনেকে দেখা যাচ্ছে যে গাড়ি বের করছে, অনেক দূরে থেকে চলে আসছে, অনেকে আসে বিশ্বনাথ থেকে, শায়েস্তাগঞ্জ থেকে, কুলাউড়া থেকে চলে আসছে, কিন্তু গাড়ির পেপার সাথে আনেনি। তো সবার প্রতি মেসেজ হচ্ছে যে যখন আপনারা গাড়ি চালাবেন, অবশ্যই অবশ্যই বৈধ যে পেপারসগুলো রয়েছে, সেই বৈধ পেপারসগুলো আপনারা সঙ্গে রাখবেন, সাথে রাখবেন। সাথে রাখলে আপনার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করার সুযোগ পাবো না। তো আরও আরেকটা বিষয় আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা যখন রাস্তাঘাটে চলবেন, অবশ্যই দেখে শুনে চলবেন, যে নিয়মকানুন রয়েছে, বিশেষ করে যখন মোটরসাইকেল চালাবেন, হেলমেট পরিধান করবেন এবং ট্রাফিকের নিয়মকানুন রয়েছে, সেগুলো মেনে চলবেন। এবং আপনারা নিজেরা যদি নিয়মকানুন মেনে চলেন, সেক্ষেত্রে আপনারা নিরাপদে থাকবেন এবং আমাদেরও যারা সড়কের শৃঙ্খলা রক্ষার্থে কাজ করে, তাদের জন্য ভালো হবে। আপনারা সহযোগিতা করলে আমরা এগিয়ে যেতে পারবো।
আইন পালন করতে যাইয়া আপনারা কোনো কেউ উচ্চবাচ্য ধরনের কোনো ধরনের করেনি?
না, আসলে কি, তেমন আমরা ফেস করি না। আবার অনেকে চাই, কারণ জরিমানা তো আসলে সহজে খেতে চায় না, সবাই চায় যে জরিমানা ওভারটেক করে কীভাবে যায়। সেক্ষেত্রে অনেকে চেষ্টা করে, অনেকে রেফারেন্স আমরা পাই, আবার অনেকে আমরা কথা শুনি না অথবা আমরা রাখতে পারি না রেফারেন্স, কারণ দেশের আইন মানা সবারই জরুরি, সবারই দেশের আইন মানতে হবে।
Ma Tv র পক্ষ থেকে আপনারে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।